জামাতের প্রস্তুতি কিন্তু চেয়ে বেশি এই যে প্রচার প্রচারণার কথা বলছি উৎসবের আমেজের কথা বলছি এবং সবশেষে গোলাম আল্লাহ রনি যেটি যুক্ত করলেন যে আসলে একেবারে রাজপুরুষ জনাব ডক্টর ইউনুসকে বললেন কারণ তিনি আসলে হাসতে পারছেন তিনি আসলে সবকিছুর একটা সন্নিবেশ ঘটাচ্ছেন এবং এই যে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার ক্ষেত্রে বা একটা গণতান্ত্রিক দেশ দেখার ক্ষেত্রে ডক্টর ইউনুসের ভূমিকা অপরিসীম হয়ে থাকবে এমনটাও তিনি বলতে চাইলেন আমি আপনাকে নির্বাচনের আমেজ নিয়েই বলতে চাই নির্বাচনটা প্রচার প্রচারণা তো শুরু হয়ে গেছে আলোচনা করারও সময় পাবো কিন্তু আজকে প্রথম দিনের প্রচার প্রচারণা দেখে আপনার কি মনে হলো যে কি অবস্থা কেমন লাগছে আমাদের সমাজে না কিছু সন্দেহ প্রবণ এবং সন্দেহ বাতিক কিছু লোকজন আছে তারা গত সতেরো মাস বলে বেড়াচ্ছে যে ইউনুস খুব দ্রুততম সময় বাংলাদেশে কোন নির্বাচন হবে না তোমরা খামাখায় লাফালাফি করতেছ সেই দীর্ঘ সময় থাকবে এবং আন্তর্জাতিক শক্তি তাকে বসেছে কন্টিনিউ করবে এবং তার মাধ্যমে ব্যবসা বাণিজ্য যা আছে সব মোটামুটি বিভিন্ন দেশ তার কাছ থেকে নিয়ে নেবে এবং নিজেও করবে কিছু করে অবশ্য আংশিক কথাটার মধ্যে আংশিক সৈত্যতা আছে আমি যেটা বলতে চাই আমরা কিন্তু নির্বাচনটা ডিসেম্বরে চেয়েছিলাম আমরা রাজনৈতিক দলগুলো তো কোনোভাবে সেনা প্রধানও বলেছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত সেটা যাই হোক শেষ লন্ডনের বৈঠকের মধ্য দিয়ে আমরা বুঝলাম যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তখন ওই লোকগুলো বলতেছে যদি উনি বলতেছে ফেব্রুয়ারিতে হবে দুই হাজার ছাব্বিশে আসলে নির্বাচন হবে না এইভাবে দিনাতিপাত করতে করতে যখন শিডিউল আসলো বলে শিডিউল দিচ্ছে ঠিকই

বলে যে কলেজ থেকে পার হইতে পারবে না পাশ করতে পারবে না পাশ করলে বলবে যে চাকরি পাবে না চাকরি পাবে যে বেতন পাবে না তারপর বলবে যে বিয়ে করতে পারবে না আমাদেরও এই বাতিকে হয়েছে যাই হোক সকল জল্পনা কল্পনার অবসান ঘাটিয়ে বারো তারিখে বাংলাদেশে দীর্ঘ প্রতীক্ষিত একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সমস্ত দল যারা পার্টিসিপেট করেছে পঞ্চাশেরও অধিক সংখ্যক দল যদিও আওয়ামী লীগ এই নির্বাচনে করতে পারছে না বা তার সাথে যারা ছিল এলিস চোদ্দ দল তারও কেউ নাই তারপরেও আমি মনে করি প্রার্থী সংখ্যা যথেষ্ট হয়েছে এবং প্রতারণা কিন্তু শুধু যে আজকে শুরু হয়েছে তাই না আমি কিন্তু মাস তিন চার মাস আগেও যখন গ্রামেগঞ্জে গেছি জামাত ইসলামী কিন্তু সবাই আগে প্রচারে নেমেছে যদিও তারা বলতো নির্বাচন আরো দেরিতে হোক এখনো পরিবেশ নাই হ্যাঁ সক্ষমতা নাই এসব বলতো কিন্তু আমি দেখেছি সবাই আগে জামাতে ইসলামের পোস্টারটা কারণ তারা প্রায় তিনশো আসনে তাদের প্রার্থী কিন্তু দিয়ে দিয়েছিল এবং তারা প্রত্যেকেই যার যার এলাকায় কাজ করেছে পোস্টার টোস্টার ছাপিয়েছে আমাদের হাইকোর্টে আমাদের কিছু বন্ধু বান্ধব আছে তারাও প্রায় সকলকে জিজ্ঞেস করছি তুমি কোন এলাকায় দাঁড়িয়েছ যে আমার তো ভাই ওখানে দিয়েছে ওখানে দিয়েছে এটা তো সুতরাং জামাতের প্রস্তুতি কিন্তু বিএনপি চেয়ে বেশি বিএনপি কিন্তু এত আগে থেকে নামতে পারে না কারণ তাদের প্রার্থীটা আহ যাচাই করতে করতে অনেক সময় শেষ মুহূর্তে এসে তারা করেছে তারপরে আমি মন্দের ভালো বলি কেন বিগত নির্বাচনে কিন্তু এত দ্রুত সময়ে প্রার্থী বাছাই হয় নাই আমার অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি এইবার কিন্তু সেটা মোটামুটি সব করেছে তারপরে তো জোট জোটবাং আর জোট গড়া এগুলো অতীত আমরা দেখেছি ওই সকালবেলা এক গ্রুপ গিয়া ৩২ নম্বরে দেখা করত ওখানে কোনো দেয়ান দরবারে নাম পরে আবার সাতাশ নম্বরে বেগম জিয়ার সাথে গিয়ে দেখা করতো আবার ওখান থেকে বেরিয়ে এখানে আসতো জোট ভাঙা করা বা প্রার্থী অদল বদল এগুলো আমরা আগেও দেখেছি এইবার পর্যায়ে হয় নাই আমরা তাদেরকে মনে করেছিলাম এনসিপি প্রথমে আমরা বলেছিলাম যে ভাই তোমরা এই আন্দোলনে তো অগ্রভাগে ছিলে অনেক দিগিয়ে হয়েছে তোমাদের আহত হয়েছে নিহত হয়েছে শিশুদের হত্যাকাণ্ডের সম্পৃক্ত করা হয়েছে এগুলো বলেছেন যে তোমরা একটু ব্যানগার্ড হিসাবে থাকো এত দ্রুততম সময়ে রাজনীতির মধ্যে তোমাদের সম্পৃক্ত হওয়াটা ঠিক হয়নি কারণ অতীত অভিজ্ঞতা আমরা বলি বাহান্ন থেকে যারা আন্দোলনে ছিল নেতৃত্ব দিয়েছে তারা তাৎক্ষণিকভাবে রাজনৈতিক মধ্যে গিয়ে যাওয়া এমপি হবা মন্ত্রী হবা এইসব ছিল না কিন্তু এইবারে আমরা সেটা দেখলাম এবং এর পেছনে কিন্তু মাস্টার মাইন্ড হচ্ছে প্রধান উপদেষ্টা তিনি উৎসাহিত করেছেন তিনি একদিকে বলে ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে আর আমি তো দেখলাম যে নিয়পত্তি দিয়েছে আবার তার ওদেরকে গিয়ে শপথ নিলেন সুতরাং আপনার কথার মধ্যে ইমব্যালেন্স ছিল প্রথম দিকে এখন তো বলতে যে উনার যে হাস্যজ্জ্বল ছবি আমরা দেখি অসাধারণ